মারা গেছে।
কবর কোথায় ওনার বাবার?
ওনাদের অরিজিনাল বাড়ি হচ্ছে কুমিল্লা।
ও
ইলিয়াসের আব্বা এই দেশে প্রাইমারি স্কুলে মাস্টারি করে।
হুম হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইলিয়াস হোসেন এটা একটা সাংবাদিক না, মনে হয় এটা একটা সংস্থা হয়ে গেছে বর্তমানে। সবাই মানে আতঙ্কে থাকে বর্তমানে ইলিয়াস হোসেন ভাইয়ের নাম শুনলে। আপনি আমলা থেকে ধরে প্রশাসনের লোক থেকে ধরে বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন তারা তারা পর্যন্ত আতঙ্কে আছে। কেন? কারণ উনি সত্যের পথে নিউজ করেন, সত্যের পথে লড়ে যাচ্ছেন। কার নামে কখন নিউজ চলে আসে সবাই আতঙ্কে আছে। গতকালকে একটা নিউজ দেখলাম, ইলিয়াস হোসেনের বাইরে যে চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা বাড়ি আছে, বা বাড়ি ছিল আগে, এখন নাই। তো ওই বাড়ি থেকে ওনার মামা লাগে, তো উনি বলতেছে যে ওনার নাকি কুমিল্লার ওনাদের বাড়ি।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা তো হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের পৈতৃক বাড়ি।
জি জি জি, আমার সম্পর্কে ভাগ্না হয়,
আপনার সম্পর্কে কি হয়? ভাগিনা হয়। আপনি মামা।
মামা।
ওনার সম্বন্ধে যেহেতু আপনার ভাগিনা, আপনি মামা, ওনার সম্পর্কে, ওনার ফ্যামিলির সম্পর্কে যতটুকু জানেন বলুন।
হ্যাঁ, ওনার ফ্যামিলির সঙ্গে ইলিয়াসরা, আমরা ছোটকালে ইলিয়াসের আব্বা আর আম্মা এই দেশে আসে প্রথম।
হুম হুম
ইলিয়াসের আব্বা এই দেশে প্রাইমারি স্কুলে মাস্টারি করে, মাস্টারি করে ইলিয়াসের আব্বা ধরেন এখানে ইলিয়াসের চার তিনটা ভাই দুইটা বোন, এখানেই জন্মস্থান, এখানেই থাকে, এখানেই ওর আব্বা চাষবাস করে আর এই মাস্টারি করে, ইনাদের লেখাপড়া করায়, ইনার পরিবারের সবাই লেখাপড়া করে।
হুম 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 হুম
করার অবস্থা তখন উনি এই জায়গায় ছেলেপেলে সব বড় হয়ে গেল, হওয়ার পরে উনি এই জায়গায় চাকরি রিটায়ার্ড হয়ে গেল।
হুম হুম
চাকরি রিটায়ার্ড হওয়ার পরে উনি এই জায়গায় সম্পদ জমি জায়গা বিক্রি করে দিয়ে উনি ঢাকায় যায় বাড়ি কিনে, ঢাকায় থাকে।
আচ্ছা।
ইলিয়াসের আব্বা খুব একটা ফরজকারী লোক, অথচ ইলিয়াসের বাপ খুব একটা ভালো মানুষ ছিল, ফরজকারী রোজা নামাজি লোক।
হুম হুম আচ্ছা। উনি তো এখনো বেঁচে আছে না?
হ্যাঁ না, ইলিয়াসের আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে।
মারা গেছে? ও
ইলিয়াস স্যার দেখতে পারেনি, আসতে পারেনি, কিভাবে আসবে, আসলেই তো অ্যারেস্ট, ও তো আর আসতে পারেনি, মারা গেছে।
হুম হুম। কবর কোথায় ওনার বাবার?
ওনাদের অরিজিনাল বাড়ি হচ্ছে কুমিল্লা, সে কুমিল্লা নিয়ে ওখানে মাটি দাফন করছে।
ও, অরিজিনাল বাড়ি কুমিল্লা হলে এখানে কিভাবে?
এখানে ইনার বাবা আর ইনার মা আসে, আমরা যখন ছোট তখন ওরা ওই জায়গা থেকে এখানে চলে আসে।
হুম হুম।
আসলে কুমিল্লার ব্র্যান্ড, তাই আমি তো বলি যে ইলিয়াস হোসেন ভাই, ইলিয়াস হোসেন তো একজনই হইতে পারে, এরকম আরেকজন হইতে পারবে না। আমি মনে করি যে ওনার শরীরে কুমিল্লার রক্ত আছে, তো বুঝতে পারলাম যে না, ওনার দেশের প্রতি মানে একটু ভালোবাসা বেশি। তো বলতে পারেন আপনারা যে আসিফ নজরুলের বাড়ি হতো কুমিল্লা, যদিও আসিফ নজরুল স্যার আগে কিছু বিতর্কিত ছিল দুই হাজার উনিশ বিশ আঠারো সালে একুশ বাইশ সালে, তখন ওনার একটা সুনাম অর্জন করে ফেলছিল। উপদেষ্টা হওয়ার পরে উনি আবার বদনামের ভাগী হয়ে গেছে, কারণ উনি যখন বিতর্কিত কিছু ডিসিশন নিয়েছে তাই পেছনের আমলনামাগুলো তখন আবার সামনে চলে আসছে। যেমন আপনার ধান ক্ষেত, যে উনত্রিশ ধান করেই আমরা ওই ধান ক্ষেতের মধ্যে কিছু মানে পত্তা ধান বলা হয়, মানে আমরা একটা এক্সট্রা অন্য একটা ধান গজাইলে দেখা গেল কি একখানে ক্ষেতের মধ্যে আর দশ জায়গা পনেরো জায়গার মধ্যে অন্য একটা ধান হয়। ওই ধানগুলো আমরা মানে উনত্রিশ ধান থেকে এটা একটু উঁচু হয়, আধা এরকম উঁচু হলে তখন এগুলো আমরা ধান পাকার আগে কেটে ফেলি, কারণ ওই ওই ধানগুলো কিন্তু ভালো ধান হয়, কিন্তু এটা একটু ভিন্ন ধান, তাই এগুলা কেটে ফেলা হয়। তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তবে উনি ওখানে যে চুয়াডাঙ্গা বাইরে ছিল, ওনারা নাকি ওখানে মানে বেচে ফেলছে ওনার বাপ থাকতেই, কারণ ওনাদের উপর তো জানেনই আপনার কি অন্যায় অত্যাচার গেছে। ওনারা ঢাকা বাড়ি করছেন, এখন ঢাকাতে আছেন ওনার ভাই বোন যারা আছে ফ্যামিলি নিয়ে। ওকে, আসসালামু আলাইকুম।